Hey guys, welcome back to our channel TWINKLING. অনেকদিন পরে অনস্ক্রিন করছি, কোন দিকে তাকিয়ে কথা বলতে হবে আমি ভুলে গেছি। আর তো এখন আমরা একটা শ্যুট করতে যাচ্ছি, আর এই ভিডিওটা হচ্ছে তারই B T S। আগে ইন্ট্রো করে রাখলাম, নাহলে আর ইন্ট্রো করা হবে না, ভিডিও শ্যুটও করা হবে না। এখন আজকে আমি ছুটি নিয়েছি, তাই জন্য দুপুরবেলা কটা বাজে, সাড়ে তিনটে মতন বাজে, সাড়ে তিনটে বাজে এখন আমরা শ্যুট করতে যাচ্ছি। আর এই যে আমাদের আজকে সিনেমার নায়িকা, আর আমি ক্যামেরাম্যান।
নায়িকা রেডি।
আর আমি একটা ফটোশ্যুট করবো। এই গেঞ্জিটা কিনেছিলাম, এই টি শার্টটা কিনেছিলাম ইয়ে থেকে, কোথায় জানো ওটাকে বলে, সোনাপুর বলতে এলাম, সোনাঝুরি ঘাট থেকে।
সোনাঝুরি।
তো এটা নিয়ে আমার আর শ্যুট করা হয়নি, তো সেটা শ্যুট করবো। চলো
এই সানগ্লাস লোকজন দেখছে।
হালকা করে, ঠিক আছে। তা আমরা এখন রাস্তার মধ্যে শ্যুট করতে বেরিয়েছি, আর এ এত লজ্জা পাচ্ছে,
ঠিক আছে, তো ছেলে মেয়েগুলো কোথায়?
এত লজ্জা পাচ্ছে, ও ভিডিওই করতে পারছে না।
হুম, তো ছেলে মেয়েগুলো কোথায় তুই চিনতে পেরেছিস? ভালো লাগছে। এই হাসছে, খুব দূর লাগছে দেখি। ব্রাইটনেস হয় কমে যায়।
আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে শ্যুট বলো?
ভগবান জানে, যে এডিট করবে সেই জানে কেমন হয়েছে।
না, এত লজ্জা পাচ্ছিল রাস্তার মধ্যে।
লজ্জা পাওয়াটাই স্বাভাবিক, কারণ আমি যে পুকুর ঘাটটাকে ফার্স্টে ভিডিওটা শ্যুট করতে গেলাম, পুকুরটার অপোজিটে একটা বাড়ি ছিল। বাড়ি থেকে তিনজন বেরোলো, বেরিয়ে দরজা করে তো একজন বাসন খেয়ে বাসন নিয়ে বেরোচ্ছিল আর কি। সে তো এরকম করে বাসনটা ধরে নিয়ে দরজা করে দাঁড়িয়ে পড়লো, দিয়ে দাঁড়িয়ে পড়ে দেখতে শুরু করে দিল। আর দুজন তো গেটের বাইরে চলে আসলো। এরকম ভাবে এরকম ভাবে সত্যি শ্যুট করতে সত্যি খুব লজ্জা করে।
আসলে আমরা এখনো প্রফেশনাল হইনি তো, ওই জন্য আর কি। তো চলো তাহলে ভিডিওটা পরে ছাড়বো, আগে আগে মিউজিক ভিডিওটা ছাড়বো, তারপরে এই ভিডিওটা ছাড়বো। তাহলে তোমরা দেখতে পাবে যে ওই ভিডিওটার পিছনের কাহিনীটা। তো চলো টাটা।